আমরা সকলেই জানি যে নবীগণ হলেন আল্লাহর সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠতম ব্যক্তিদের মধ্যে একজন মনোনীত ব্যক্তি, যাদের তিনি আমাদের কাছে পাঠান তার অস্তিত্ব সম্পর্কে এবং তার শাস্তি এড়াতে এই পার্থিব জীবনে আমাদের কি করতে হবে সে সম্পর্কে শিক্ষা দেওয়ার জন্য। তিনি পবিত্র কোরআনে অনেক সূরায় তাদের বিভিন্ন কাহিনী আমাদের জানিয়েছেন, যা থেকে আমরা উপকৃত হই। নবীদেরকে জীবনের কঠিন পরিস্থিতি সহ্য করার ক্ষেত্রে সবচেয়ে সক্ষম ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হয়েছিল, যার মধ্যে হজরত আইয়ুব আলাইহিসসালামও ছিলেন, যিনি অসুস্থতা, দারিদ্র্য এবং অন্যান্য ধরনের দুঃখ কষ্ট সহ্য করতে সক্ষম ছিলেন, যা সাধারণ মানুষ সহ্য করতে পারে না, বিশেষ করে দীর্ঘ সময় ধরে। যেমন হজরত আইয়ুব আলাইহিসসালাম 40 বছর ধরে সহ্য করেছিলেন। আসুন আমরা তার গল্প এবং নবীদের অন্যান্য গল্প থেকে শিখি কিভাবে জীবনে আমরা যেসব সমস্যার সম্মুখীন হই তার সাথে ধৈর্য ধরতে হয়। যেমন সর্বশক্তিমান আল্লাহ কুরআনের গল্পগুলিতে নবীদের গল্প উল্লেখ করার সুবিধা উল্লেখ করেছেন, যেমন মহান আয়াতে ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবা ইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক ওয়াজাআকা ফি হাদিহিল হাক্কু ওয়া মাউইযাত ওয়া যিকরা লিল মুমিনিন। নবীদের কাহিনী থেকে শেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলির মধ্যে একটি হল, একজন ব্যক্তি তার জীবনে যে সমস্ত সমস্যার সম্মুখীন হন তা সমাধান করার জন্য আল্লাহর ক্ষমতার উপর আস্থা রাখা এবং একমাত্র আল্লাহ যা ইচ্ছা তাই করতে সক্ষম, এমনকি যদি তা সমস্ত মানুষের ইচ্ছার বিরুদ্ধেও হয়, এমনকি যদি তা এমন কিছু হয় যা অসম্ভব হয়, কারণ আল্লাহ সব কিছু করতে সক্ষম। এটা উল্লেখ করার মতো যে নবীদের সমস্ত গল্পেই এমন অনেক পরিস্থিতি রয়েছে যা আল্লাহর ইচ্ছামতো কাজ করার ক্ষমতা প্রদর্শন করে, যার মধ্যে হজরত ইউসুফ আলাইহিসসালামের গল্পও রয়েছে, যিনি তার জীবনে অনেক সমস্যার মুখোমুখি হয়েছিলেন, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তার ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিলেন, যা ছিল তার মিশরের যাত্রার সূচনা বিন্দু, যেখানে তিনি লেডি জুলেইখার সাথে দেখা করেছিলেন, যিনি তার প্রতি ভালোবাসা এবং স্নেহে উপচে পড়েছিলেন, যতক্ষণ না সে তাকে পাপে নিক্ষেপ করতে চাইছিল, কিন্তু সে দৃঢ়ভাবে অস্বীকৃতি জানাল এবং তার কাছ থেকে পালিয়ে গেল এবং সে তাকে ধরতে পারল না। কিন্তু ভাগ্য চেয়েছিল যে তার স্বামী তার সাথে দেখা করবে এবং মহিলা তাকে তার উপর নির্যাতনের চেষ্টা করার অভিযোগ আনবে। তাই আল্লাহ পাক তাকে রাজপ্রাসাদের ছোট শিশুটিকে সত্য বলার আদেশ দিতে অনুপ্রাণিত করেছিলেন এবং প্রকৃতপক্ষে নবী ইউসুফের তার প্রভুর অসম্ভবকে সম্ভব করার ক্ষমতার উপর আস্থা রেখে তিনি শিশুটিকে কথা বলার আদেশ দিয়েছিলেন।
উপস্থিত সকলের বিস্ময় বিস্ময় এবং অসম্মতির মাঝে যুবকটি প্রকৃতপক্ষে কথা বলেছিল এবং হজরত ইউসুফের নির্দোষতা প্রদর্শন করেছিল, যা পৃথিবীতে সর্বশক্তিমান আল্লাহর নিদর্শনগুলির একটি নিদর্শন হতে পারে এবং প্রমাণ করতে পারে যে আল্লাহ এক, অদ্বিতীয়, যা ইচ্ছা করেন। এই মহৎ আয়াতের উপর ভিত্তি করে, কলা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা ইনকানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়াহুয়া মিনাল কাযিবিনা। সে বলল, সে আমাকে ফুসলানোর চেষ্টা করেছিল, আর তার পরিবারের একজন সাক্ষী সাক্ষ্য দিল, যদি তার জামা সামনের দিক থেকে ছিঁড়ে যায় তাহলে সে সত্য বলেছে এবং সে মিথ্যাবাদীদের একজন। নবীদের কাহিনী থেকে আমরা জীবনের অনেক শিক্ষা লাভ করি এবং প্রতিটি নবীর জীবনে কাফেরদের কর্মকাণ্ড থেকেও আমরা মনোযোগ পাই। যেমন হজরত মুসা আলাইহিসসালামের কাহিনীতে কাফের ফেরাউনের সাথে কি ঘটেছিল, যিনি নিজেকে দেবত্ব দাবি করেছিলেন, কিন্তু সর্বশক্তিমান আল্লাহ শক্তির সাহায্যে তিনি তার নবীকে সেই কাফেরদের অত্যাচার থেকে রক্ষা করতে সক্ষম হয়েছিলেন যারা তার প্রতি বিশ্বাস স্থাপন করেছিল, এবং তিনি ফেরাউন এবং তার সমস্ত সৈন্যদের ডুবিয়ে দিয়েছিলেন, যাতে সর্বশক্তিমান আল্লাহ অবাধ্য সকলের জন্য একটি শিক্ষা হয়। আমরা এর প্রমাণ এই মহৎ আয়াতে পাই। সর্বশক্তিমান আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করেছেন যে নবীদের কাহিনী উল্লেখ করার অন্যতম কারণ হল শিক্ষা গ্রহণ করা, যেমনটি নিম্নলিখিত আয়াতে বলা হয়েছে, লকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লি উলিল আলবাব মা কানা হাদিসান ইউফতারা ওয়ালাকিন তাসদিকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসিলা কুল্লি শাইইন ওয়া হুদাউ ওয়া রাহমাতাল্লাহ কওমি ইউমিনুন। নিশ্চয়ই তাদের কাহিনীতে বোধশক্তি সম্পন্নদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। এটি কোনো বানোয়াট বর্ণনা নয়, বরং এটি পূর্ববর্তী বিষয়ের সত্যায়ন এবং সকল বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা এবং বিশ্বাসী সম্প্রদায়ের জন্য পথ নির্দেশনা ও রহমত। সকল নবী তাদের উত্তম চরিত্রের দ্বারা বিশিষ্ট ছিলেন, যা কিছু লোকের তাদের উপর আস্থা রাখার কারণ ছিল। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন কোরাইশরা তাকে তার নবুয়তের আগে অর্থাৎ ওহী নাজিলের আগে সত্যবাদী এবং বিশ্বস্ত বলে অভিহিত করেছিল, যা তাদের কিছু লোকের কাছে নিশ্চিত করেছিল যে মহান নবী তার নবুয়তের ঘোষণা দেওয়ার সময় তিনি মিথ্যা বলেননি এবং তারা তার প্রতি ঈমান এনেছিল। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সৎ, সম্মানিত এবং চরিত্রের দিক থেকে সর্বোত্তম ছিলেন। তার ইঙ্গিতগুলির মধ্যে রয়েছে নিম্নলিখিত। মহান আয়াতে সর্বশক্তিমান আল্লাহ তার সৃষ্টির কাছে তার কথা উল্লেখ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর নিঃসন্দেহে তুমি মহান নৈতিক চরিত্রের অধিকারী।
নবীদের কাহিনী থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি শিখি তা হল কঠিন পরিস্থিতিতে কিভাবে কাজ করতে হয় অথবা সাধারণ পরিস্থিতিতে তাদের কর্মের অনুকরণ করতে হয়, কারণ তারা সর্বশক্তিমান আল্লাহর দ্বারা নির্বাচিত মানুষ এবং তারা জীবনের বিভিন্ন পরিস্থিতিতে সঠিক উপায়ে কাজ করতে সক্ষম। পবিত্র কুরআনে বর্ণিত সকল নবী রাসূলদের কাহিনী থেকে আমরা জানতে পারি যে সত্য হল এমন একটি দৃশ্যমান বিষয় যা ধৈর্য এবং অসুবিধা ও অন্ধকার সহ্য করার ক্ষমতা দিয়ে মিথ্যাকে পরাজিত করতে পারে। পবিত্র কুরআনের সকল কাহিনীতে বলা হয়েছে যে আল্লাহর সাহায্য প্রার্থনা করা হল স্বস্তি, আকাঙ্ক্ষা পূরণ এবং জীবনে আমাদের সম্মুখীন হওয়া শত্রু ও অসুবিধা কাটিয়ে ওঠার একটি উপায়। অনেক আয়াতে চাহিদা পূরণ এবং শত্রুদের পরাস্ত করার জন্য আল্লাহর সাহায্য প্রার্থনা করার প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করা হয়েছে, যেমন অলা মূসা লিকৌমিহি ইস্তাঈনু বিল্লাহি ওয়াসবিরু ইন্নাল আরদা লিল্লাহি ইউরিথুহা মাইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। মূসা তার সম্প্রদায়কে বলেছিলেন, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো এবং ধৈর্য ধরো, নিশ্চয়ই পৃথিবী আল্লাহর, তিনি তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা এর উত্তরাধিকারী হিসেবে দান করেন, আর পরিণাম মুত্তাকিদের জন্যই। হজরত নূহ আলাইহিসসালামের কাহিনী আমাদের জন্য নবীদের সবচেয়ে উপকারী কাহিনীগুলির মধ্যে একটি বলে বিবেচিত হয়, কারণ এটি আমাদের নিম্নলিখিত শিক্ষা দেয়। সৃষ্টিকর্তার আনুগত্য করা, যতই কষ্ট ও কষ্টের সম্মুখীন হোক না কেন অথবা যতই অসুবিধা বাধাগ্রস্ত হোক না কেন, যেমন নবী নূহ আলাইহিসসালাম সর্বশক্তিমান আল্লাহর আনুগত্য করে চলেছিলেন এবং মানুষকে তার প্রতি বিশ্বাস স্থাপনের আহ্বান জানিয়েছিলেন, যদিও তার স্ত্রী ও পুত্র তা করতে অনিচ্ছুক ছিলেন। জীবনে যতই কষ্টের মুখোমুখি হও না কেন, কখনো হতাশ হও না এবং বিশ্বাস করো যে জীবনে প্রতিটি কষ্টের সাথেই এমন স্বাচ্ছন্দ্য আসে যা তাকে কষ্টের তিক্ততা ভুলে যেতে বাধ্য করে। আল্লাহর উপর এবং তার ক্ষমতার উপর আস্থা রাখুন যে তিনি ইচ্ছা করলে সবকিছুর গতিপথ পরিবর্তন করে আমাদের অনুকূলে আনতে পারেন, কারণ তিনিই আল্লাহ, যিনি সবকিছুর উপর ক্ষমতাবান।